এই যে আর্থিক জটিলতার মধ্যে আমরা পড়বো বা আসবে 2025 আমাদের নিরিখে খুব একটা ভালো শুভফল প্রদায়ক নয় এবং আমরা কোনো রকমে চলে ফিরে বেরোবো এবং আমাদের যেটুকুনি দরকার হয় তো সেটুকুনি প্রয়োজনীয়তাটা কমপ্লিট হবে। তো এটা মোটামুটি ধরো আমি 2023-এর এন্ড 24 থেকে বলতে বলতে আরম্ভ করেছি যে আসছে যে দিনগুলো সেগুলো হয়তো আমাদের কাছে খারাপ। তো 2024 আমাদের অনেক কিছু দেখিয়ে দিয়েছে, হ্যাবিচুয়েট করে দিয়েছে। 2025-এ এই ট্যাংরার একটা ঘটনা যেটা তুমি বলছো সেটা হয়তো সবার সামনে এসছে। এরকম বহু ঘটনা আছে যেগুলো হয়তো আমাদের সামনেও আসে না এবং হয়তো এরকম আর্থিক কী বলবো অনিশ্চয়তার জন্য হয়তো অনেক ফ্যামিলি অনেক সময় নষ্ট হয়ে যায় বা শেষ হয়ে যায়। কিন্তু আমার মনে হয় বাকি যারা আছেন বা যারা সকালের প্রোগ্রাম দেখছেন তাদের জন্য এতটা নেগেটিভ না চিন্তা ভাবনা করে আগামী দিনগুলো যেন ভালো যায় তার জন্য অবশ্যই আজকে কিছু করে রাখা দরকার। তো তার জন্য আমি স্পেশালি বলি, যেমন সাড়ে সাতি নিয়ে যখন আলোচনা হচ্ছিল আমি যখন বারবার একটাই কথা বলেছি যে 40 বছর বয়সের যদি কোনো ছেলের জীবনে বা ব্যক্তির জীবনে সাড়ে সাতি আসে তাহলে তার উচিত অ্যাটলিস্ট 39 বছর বয়সের মধ্যে একটা ভালো সেভিংস করে রাখা, যেন আগামী 7 বছর তার যে কোনো উপায়েই যতই প্রবলেম আসুক না কেন কোনো কারণে যেন তাকে পিছনে পা রাখতে না হয়। তো এটা গেল একটা মানে কি বলবো
মানে তুমি সঞ্চয়ের উপদেশ দিচ্ছ।
একদম।
আচ্ছা।
এবং এই সঞ্চয়টা যেন এমন না হয় যে আমি তুলতে গেলেও আমার প্রবলেম হবে বা আমাকে ভাবতে হবে, ইনস্ট্যান্ট যেন আমি পাই, মানে যেটা এখন অনেক সহজ পদ্ধতি আছে বিভিন্ন জায়গায় আছে, তো সেরকম যেন হয় যে এখন মেন ব্যাপার আমরা জানি যে এই সময়টাতে কী কী জিনিস খারাপ হতে থাকে, তো তার জন্য আমাদের অর্থের প্রয়োজন হতেই পারে। অনেক সময় থাকি আমরা নতুন ব্যবসা শুরু করব কিন্তু জানি না, কারণ বিশ্বাস থাকে না জ্যোতিষের ওপরে বা ভগবানের ওপরে যে এইসব জিনিস কিছু আছে। তো আলটিমেটলি একটা ব্যবসা শুরু করলাম, সেখানে একটা ভরা ডুবি বা কী বলবো অর্থ যা লাগিয়েছিলাম সেগুলো প্রায় শেষ মুখে এসে দাঁড়িয়েছে, যে নেক্সট 2 মাস চালাবো কী করে সেটাও হয়তো আমার প্ল্যান নেই এই মুহূর্তে কোনো কারণে। তো তাদের ক্ষেত্রেও আমার মনে হয় যে প্রতিটা জায়গা ভেবে চিনতে নামাটা উচিত, পা রাখাটা উচিত। আমার যদি সাড়ে সাতি থাকে তাহলে যে আমি ব্যবসা করব না এটা নয়, আমার ফুল ফ্যামিলিতে যদি কারোর সাড়ে সাতি থাকে বা একের অধিক যদি কারোর সাড়ে সাতি থাকে তাহলে সেক্ষেত্রেও আমি ব্যবসার ক্ষেত্রে পা রাখতে যাওয়ার আগে আমাকে ভাবতে হবে।